এক সময় এক ছোট গ্রামে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিল। জমি শুকিয়ে গেল, ক্ষেত খালি পড়ে রইল, মাটিতে এক ফোঁটা জলও নেই। গরিব কৃষকেরা অনাহারে দিন কাটাচ্ছে। সেই গ্রামে বাস করত ভূষণ। ভূষণ ছিল শান্তশিষ্ট মানুষ, পরিশ্রম করতে কখনো পিছুপা হতো না। কিন্তু দুর্ভিক্ষের আঘাতে তার জীবনও নরকের মতো হয়ে গেল। দিনের পর দিন খেতে পায় না, রাতে শুয়ে শুধু ভাবে, এভাবে আর কতদিন বাঁচা যায়। অবশেষে একদিন ভোরে ভূষণ সিদ্ধান্ত নিল, এ গ্রামে বেঁচে থাকার কোনো উপায় নেই। কাজের খোঁজে তাকে অন্য গ্রামে যেতে হবে। চোখে জল, বুকের ভেতর অনিশ্চয়তা, কিন্তু তবুও সে রওনা দিল অচেনা পথে। কয়েকদিন হেঁটে ভূষণ পৌঁছালো বিজয়পুর গ্রামে। নতুন জায়গা, নতুন মানুষ, কোথায় কাজ পাওয়া যাবে, কোথায় আশ্রয় পাওয়া যাবে? অবশেষে সে শুনল এই গ্রামে আছেন এক ধনী কৃষক, নাম জগৎ শেঠ। অনেক গরু মহিষ আছে তার। ভূষণ সরাসরি তার বাড়ি গিয়ে হাজির হলো। মাথা নিচু করে বিনীতভাবে বলল, মালিক, আমি দুর্ভিক্ষ পীড়িত গ্রাম থেকে এসেছি। ঘরে ভাত নেই, আশ্রয় নেই। যদি আপনার কাছে কোনো কাজ পাই তাহলে বেঁচে থাকতে পারবো। জগৎ শেঠ কিছুক্ষণ ভেবে বললেন, আমার কাছে 50টা গরু আর 50টা মহিষ আছে। সকাল সন্ধ্যা খাওয়ানো, গোবর পরিষ্কার করা, গোশালার যত্ন নেওয়া, এইসব করতে পারবে? ভূষণ বলল, পারবো মালিক। তাহলে তোমাকে মাসে 200 টাকা আর দুবেলা ভাত দেওয়া হবে। ভূষণ আনন্দে মাথা নত করল, তবে মনে একটা অনুরোধ রইল, মালিক, আমার কোনো আশ্রয় নেই, যদি অনুমতি দেন আমি গোশালার ভেতর থাকতে চাই। শেঠ সম্মতি দিলেন। সেদিন থেকেই শুরু হলো ভূষণের নতুন জীবন। দিন কেটে যেতে লাগলো। ভূষণ প্রাণপাত পরিশ্রম করতে লাগলো। ভোর হওয়ার আগে উঠে গরু মহিষদের খাওয়াতো, গোশালা পরিষ্কার করত, অসুস্থ গরুর সেবা করত। ধীরে ধীরে গ্রামের লোকেরা বলতে লাগলো, অন্য রাখালেরা যেখানে কাজ ফাঁকি দেয় সেখানে ভূষণ যেন প্রাণ দিয়ে কাজ করে। জগৎ শেঠও খুশি হলেন। একদিন ভূষণকে ডেকে বললেন, তুমি সৎ আর পরিশ্রমী, তাই আজ থেকে তোমার মজুরি 200 থেকে 400 টাকা করে দিলাম। ভূষণের মুখে আনন্দের আলো ফুটল। সে ভাবল, অবশেষে ভাগ্য আমার দিকে ফিরল। কিছু টাকা জমতেই সে একটা ছোট্ট কুঁড়ে ঘর বানালো। এতদিন গোশালার দুর্গন্ধে ঘুমাতে হতো, এখন নিজের ঘরে শান্তিতে থাকতে পারল।
কয়েক বছর কেটে গেল। ভূষণের হাতে ভালোই টাকা জমল, ৫,৮০০ টাকা। কিন্তু যতই টাকা জমল ততই ভয় বাড়ল। সে ভাবল, দিনভর তো আমি কাজে থাকি, এদিকে গ্রামে চুরি বাড়ছে, যদি ঘরে রাখা টাকা চুরি হয়ে যায়। উদ্বিগ্ন হয়ে সে সেঠের কাছে গিয়ে বলল। সেঠ কিছুক্ষণ ভেবে বললেন, ভূষণ, এই গ্রামে একমাত্র নিরাপদ জায়গা হলো জমিদারের বাড়ি। উনি নাকি খুব সৎ মানুষ, সেখানে দারোয়ানও আছে। তুমি চাইলে টাকাগুলো তার কাছে রাখতে পারো। ভূষণ ভরসা পেল। পরদিন টাকাগুলো নিয়ে জমিদারের কাছে গেল। জমিদারের প্রাসাদ ছিল বিশাল, দরজায় পাহারাদার দাঁড়িয়ে। ভূষণ ভয়ে সংকোচে ভিতরে গিয়ে বলল, মহারাজ, আমি সাদাসিধে মানুষ, আমার কাছে ৫,৮০০ টাকা জমেছে, ঘরে রাখতে ভয় পাচ্ছি। শুনেছি আপনি ন্যায়ের প্রতিমূর্তি, যদি এই টাকা আপনার কাছে রাখতে দয়া করে। জমিদার বাইরে থেকে হাসলেন, হ্যাঁ হ্যাঁ, চিন্তা করো না, তোমার টাকা আমার কাছে নিরাপদ। ভূষণ হাঁপ ছেড়ে বলল, বাঁচলাম। নিশ্চিত মনে সে ফিরে এলো। ২ বছর পরে ভূষণ জমিদারের কাছে গিয়ে বলল, মহারাজ, আমার টাকা এখন দরকার, দয়া করে ফেরত দিন। জমিদার কপালে ভাঁজ ফেলে বললেন, কি বলছো তুমি? আমি তো তোমাকে চিনিই না। কোনো লিখিত প্রমাণ আছে তোমার কাছে? ভূষণ হতবাক হয়ে গেল, বলল, মহারাজ, আমি আপনাকে বিশ্বাস করেছিলাম। জমিদার গম্ভীর গলায় বললেন, দেখো, আমার কাছে অনেক লোক টাকা রাখে। তুমি যদি কোনো দলিল দেখাতে না পারো তবে প্রমাণ নেই। শুধু অস্বীকারই নয়, জমিদার নিজের দারোয়ানদের দিয়ে ভূষণকে মারধরও করালেন। রক্তাক্ত ভূষণ কাঁপতে কাঁপতে নিজের কুঁড়ে ঘরে ফিরে এলো। কয়েকদিন কাজে যেতে পারল না ভূষণ। খবর পেয়ে জগৎ শেঠ এসে সব শুনলেন। তারপর মুচকি হেসে বললেন, ভূষণ, হতাশ হয়েও না, জমিদারকে শিক্ষা দেওয়ার একটা কৌশল আছে। পরদিন শেঠ একটা বিশাল সুটকেসে ৫০,০০০ টাকা নিয়ে জমিদারের কাছে গেলেন। জমিদার উজ্জ্বল চোখে তাকিয়ে বললেন, স্বাগতম শেঠজি, আসুন আসুন। শেঠ বললেন, আমি বাইরে ব্যবসায় যাচ্ছি, ভয়ে আছি টাকা চুরি হয়ে যাবে, তাই আপনার কাছে রাখতে চাই। জমিদার ভেতরে ভেতরে খুশিতে নাচল, এবার তো মোটা শিকার ধরা পড়েছে। ঠিক তখনই ভূষণ ভেতরে ঢুকল। জমিদার নাটক করে হেসে বললেন, ও ভূষণ, সেদিন তোমাকে চিনতে পারিনি। এই নাও তোমার ৫,৮০০ টাকা। আর সেদিন যারা তোমাকে কষ্ট দিয়েছিল তাদের বরখাস্ত করে দেব। ভূষণ চোখে জল নিয়ে টাকা নিল।
ভূষণ চলে যাওয়ার পর জমিদার সেঠের দিকে তাকালো। সেঠ মৃদু হাসলেন, আপনি সত্যিই কথার মানুষ। এখন আমি নিশ্চিন্তে আমার টাকাগুলো আপনার কাছে রাখতে পারি। কিন্তু হঠাৎই খবর এলো, সেঠের ব্যবসায়ী সঙ্গীরা গ্রামে আসছেন, তাই টাকা রাখার দরকার নেই। সেঠ বললেন, জমিদারজি, অনেক ধন্যবাদ, আমি আমার টাকা সঙ্গে নিয়ে যাচ্ছি। জমিদারের মুখ মুহূর্তেই কেমন যেন হয়ে গেল। নিজের মনে বিড়বিড় করল, ধুর, মোটা শিকার গেল, আর ভূষণের টাকাও গেল। ভূষণ কৃতজ্ঞ চোখে সেঠের দিকে তাকিয়ে বলল, মালিক, আজ যদি আপনি না থাকতেন তবে আমার সারা জীবনের সঞ্চয় জমিদার গিলে ফেলত। সেঠ বললেন, ভূষণ, মনে রেখো, সৎ উপার্জন কখনো নষ্ট হয় না, আর যে লোভ করে সে শেষ পর্যন্ত কিছুই পায় না। এভাবেই এক সাধারণ সৎ রাখাল তার সততার জয় পেল। গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।